আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের ড্রেস দেখাবো। এগুলো সবই হচ্ছে থ্রি পিসে পেয়ে যাচ্ছেন, রেশমি সুতা এবং সুন্দরী সুতার কাজ করা। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে রেশমি সুতার কাজ, খুব সুন্দর গ্লেজ দিচ্ছে। আর ভেতরে হচ্ছে এভাবে সুন্দর করে ডলার বসানো, সম্পূর্ণ হাতের কাজ। এটা প্রাইড কটনের উপরে হচ্ছে, এই কাজটা প্রাইড কটনের উপরে করে এই কাশ্মীরি ভয়েলের উপরে হচ্ছে বসানো হয়েছে। আর কাশ্মীরি ভয়েলটা কিন্তু বেক্সি আর কাশ্মীরি ভয়েল কিন্তু উনিশ বিশ হচ্ছে ডিফারেন্স, হ্যাঁ। সো এটা খুবই সুন্দর, প্রাইসেও হচ্ছে এরকম খুবই সুন্দর থ্রি পিসে পাচ্ছেন। জামা, সালোয়ার, ওড়না তিনটাই কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন। ওড়নাটা হচ্ছে প্রাইডের মধ্যে পাবেন, আর সালোয়ারটা হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে, জামাটাও কিন্তু কাশ্মীরি ভয়েলের মধ্যে পাবেন। প্রতিটা কালার কম্বিনেশন অনেক সুন্দর এবং এই ড্রেসগুলো আপনারা অনেক পছন্দ করছেন। কালারগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে, এটাও কিন্তু গোল্ডেন কালারের সাথে, এটা কিন্তু গোল্ড গোল্ডেন কালার, খুব সুন্দর একটা গোল্ডেন টাইপের কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন। আর এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ইয়েলোর সাথে হচ্ছে ইয়া কালার, বিস্কিট কালার, বা এটা বিস্কিট কালার না মা, হ্যাঁ বিস্কিট কালার, এই যে এই যে ডিপ ডিপ বিস্কিট কালার, খুব সুন্দর। আর এটা হচ্ছে পিঙ্কের সাথে ব্ল্যাক। তো পিঙ্কের সাথে ব্ল্যাক কিন্তু সব সময়ের জন্যই সুন্দর। এবং এগুলো এই যে দেখেন খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে এবং কাজগুলো এভাবে হচ্ছে প্রাইড কটনের উপরে করে দেন হচ্ছে বসানো। আর এগুলো যেগুলোতে সালোয়ারে কাজ আছে বা সালোয়ারে কাজ ছাড়া, এগুলো দুইটাই ডিফারেন্স প্রাইস হবে। সব থেকে সুন্দর হচ্ছে স্লিভের পার্টটা দেখেন, খুবই এক্সক্লুসিভ জিনিস। রেশমি সুতার কাজের ড্রেসের প্রাইসটা আপনারা জানেন, তারপরও আমরা কিন্তু এই থ্রি পিসগুলা একদমই বাজেট ফ্রেন্ডলি করে দিছি আপনাদের জন্য, একদম রিজনেবলে পাচ্ছেন, ঠিক আছে। সো এই হচ্ছে নিচের পোর্শনের কাজ, এই যে দেখেন চিকচিক করতেছে কাজগুলা, এবং সাথে ডলারগুলো সম্পূর্ণ হাতে বসানো। এবং এই যে প্রাইডের উপরে, এই যে দেখেন প্রাইডের কটনের উপরে এই যে হাতের কাজ করে দেন হচ্ছে এখানে অ্যাটাচ করে দেওয়া, আবার এখানে সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। এগুলো পরে যে কোনো অনুষ্ঠানে যেতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। কালার গ্যারান্টি আছে, কালার যাবে না। এটা হচ্ছে কাশ্মীরি ভয়েলের হচ্ছে জামা, অরিজিনাল কাশ্মীরি ভয়েল। ভাই এখন তো সবাই কাশ্মীরি ভয়েল বলে অনেক কিছু চালিয়ে দেয়, সো অরিজিনাল কাশ্মীরি ভয়েল পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডে এভাবে সুন্দর পাইপেন দেওয়া আছে। একটা ড্রেসের সৌন্দর্য একদম পরিপাটি করে আপনাদেরকে দিচ্ছি, হ্যাঁ, যাতে ড্রেসটা আপনার বানানোর পরে আরও এক্সক্লুসিভ, আরও সুন্দর লাগে। এই হচ্ছে গলার ডিজাইন, এই যে গলাতেও সেমভাবে এভাবে বসানো, হ্যাঁ, আপনার হাতের কাজটা করে দেন হচ্ছে বসিয়ে দিছে। আর এই হচ্ছে স্লিভসটা থাকবে প্রাইড কটনের মধ্যে, এই যে দেখেন স্লিভে এটা সম্পূর্ণ ভরা কাজ এবং এটা সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে। এই যে রেশমি সুতার কাজ, দেখছেন সুতাগুলা এই যে বোঝা যাচ্ছে।
সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, পুরোটাই ভরা কাজে পাচ্ছেন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। দুইটা স্লিভ দুইটা সাইডে আছে, অনেক অনেক সুন্দর। এ ধরনের ড্রেসগুলো বিভিন্ন বড় বড় শোরুমে অনেক হাই রেঞ্জে সেল হয়, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদেরকে এত সুন্দর সুন্দর নতুন নতুন ড্রেস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে জামা ছিল। আচ্ছা, এটা পিঠেও কিন্তু এভাবে একটা কাজ পাচ্ছেন, এই যে পিঠে সুন্দর করে কাজটা পাচ্ছেন। তো এই হচ্ছে জামা, আর এটা হচ্ছে সালোয়ার। এটাও কিন্তু কাশ্মীরি ভয়েলের সালোয়ার দিচ্ছি, ঠিক আছে? মানে ভালো মানের সালোয়ার। এবং এটা ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন প্রাইডের ইয়ে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এই হচ্ছে ওড়নার ভেতরে হচ্ছে এরকম ডিজাইন করে বসানো, হ্যাঁ, এটাও কিন্তু আল ই করে সেলাই করে বসানো আলাদা কাপড়ের উপরে। এই একটা থাকবে, এই একটা থাকবে, এই একটা থাকবে, চারটা হচ্ছে বক্স থাকবে। সো যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলেন। অনেক অনেক এক্সক্লুসিভ সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে? সো এগুলো ঈদের দিনও পরতে পারবেন এরকম ড্রেস, বা ঈদের জন্য যদি কাউকে গিফট করতে চান সেটাও করতে পারবেন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আর একটা, সবগুলো কিন্তু সেমভাবে আমি একটা ভালোভাবে বুঝালাম, এগুলো আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখেন সবই মেটেরিয়াল সেম হবে। এই যে এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, ইয়েলোর সাথে বিস্কিট কম্বিনেশন। এটা আপু সামনাসামনি অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এই যে সম্পূর্ণ গ্লেজ দিচ্ছে কাজগুলোতে। এই যে রেশমি সুতার কাজ, এটা সুন্দরী সুতার কাজ, এটা হচ্ছে অল ওভার স্লিভে ভরা কাজ। কি যে এক্সক্লুসিভ জিনিসটা, বানানোর পরে আরও ভালো লাগবে। এই হচ্ছে নিচের প্যানেলটা, আর এটা হচ্ছে পিঠে পড়বে, ঠিক আছে? সো এই হচ্ছে জামা ছিল পিঙ্কটার, এটা ডিজাইন সেম, জাস্ট কালারটা ডিফারেন্স। এটা হচ্ছে এই যে কাশ্মীরি ভয়েলের সালোয়ার পাচ্ছেন, আড়াই গজ করে কাপড়। আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, এই যে বিস্কিটের ভেতরে ডিপ বিস্কিট কালার। আপু কালারটা বেশি সুন্দর, আমি ক্যামেরাতে আনতেই পারতেছি না, অনেক সুন্দর। তো এরকম হচ্ছে ভেতরে ছিটা থাকবে, আবার হচ্ছে এরকম বক্স থাকবে চারটা, এবং সাথে এভাবে ডিজাইন দেয়া আছে। হ্যাঁ, ওড়নাটা পুরো রেডি করা। আর এগুলোতে আপনার মনে হয় সেমিস লাগবে না, ঠিক আছে? এই যে সেমিস দেখি তো, এই যে সেমিস লাগবে না, এবং খুবই আরামদায়ক কাপড়। যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে আর একটা দেখাচ্ছি, এই ডিজাইনেরই আর একটা কালার। এটা হচ্ছে গোল্ডেনের সাথে ব্ল্যাক, এটা কিন্তু গোল্ডেন কালার। ক্যামেরা কি করব বলেন, ক্যামেরাতে আনতে পারতেছি না। এটা একটু গোল্ডেনিশ কালার, হ্যাঁ, গোল্ডেন কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, মাথা নষ্ট একটা ড্রেস, জাস্ট অসাধারণ। এই যে দেখেন, এটা অরিজিনাল কাশ্মীরি ভয়েল, এই সাইডের ইয়াটা দেখলেই বুঝবেন।
আর এটা হচ্ছে এই যে গোল্ডেনের সাথে ব্ল্যাক কম্বিনেশন, সেম ডিজাইনটাই, কালার দেখেন অনেক সুন্দর, যে কোনো বয়সের আপুরা এটা পরতে পারবেন, খুবই এক্সক্লুসিভ জিনিস। এই যে দেখেন রেশমি সুতাগুলো দেখছেন, এটা সম্পূর্ণ হাতের কাজ। এই হচ্ছে স্লিভসটা একদম সুন্দর করে রেডি করে দিছে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা এবং এটা হচ্ছে পিঠে পড়বে, ঠিক আছে। সো দেখেন এগুলো বডি হচ্ছে এই যে ষাট, লং হচ্ছে ছিচল্লিশ সাতচল্লিশ। লংটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, হ্যাঁ। এটা কিন্তু উপরে সিমিলার কাজ, আর এটা তো বসানোই, আপনি উপরে উঠে এটা যাদের নিতে ইচ্ছা করে শর্ট করতে পারবেন, ইজিলি শর্ট করা যাবে, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেস এই ড্রেসটা। আচ্ছা, এটার সাথে এই যে সালোয়ার দেখেন, এই যে সালোয়ার একদম ভালো মানের সালোয়ার দেওয়া আছে, হচ্ছে সালোয়ার। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওড়নাটা থাকবে প্রাইডের মধ্যে, একদম কুচকুচা কালার, এগুলো কিন্তু কালার যাবে না, ঠিক আছে। প্রাইড কটনের ওড়না থাকবে, এই যে আড়াই হাত বহরের, এরকম চারটা বক্স থাকবে, সুন্দর সুন্দর চারটা বক্স দেওয়া আছে। আর এখানে ভেতরে তো এভাবে ডলার সেটিং করাই আছে। অনেক সুন্দর আপুরা ড্রেসগুলা, যারা পাইছে তারা কিন্তু ভালো ভালো রিভিউ দিছে। সো এখন লাস্ট এগুলো আছে, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে আর একটা কালার দেখেন, সি গ্রিনের সাথে হচ্ছে ডিপ বেগুনি কালার, সি গ্রিনের সাথে বেগুনি, প্রতিটা কালারই সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, এই যে কাজগুলো দেখেন, এটা সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতে করা এগুলা, ঠিক আছে। সেলাই করে করে ডিজাইন করা, কোনো মেশিনের কাজ না, হান্ড্রেড পারসেন্ট সুই সুতার কাজ। এই যে দেখেন, দেখছেন স্লিভ, এত সুন্দর স্লিভ, এত সুন্দর, এত এক্সক্লুসিভ দেখেন। এবং কি প্রাইজে সেল করতেছি, পুরাই মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে। থ্রি পিসে পাচ্ছেন তাও আবার। এটা হচ্ছে জামা ছিল, এটা হচ্ছে সালোয়ার, এটার কাজ আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারের কাজ অনুসারে কম বেশি প্রাইস হবে। এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, এটা প্রাইডের ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, প্রাইডে মার দেওয়া থাকে দেখে আপনাদের অন্য কিছু মনে হতে পারে, বাট এটা কালারও যাবে না, আর হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, ওয়াশ করে নেবেন একদম সফট হয়ে যাবে, ঠিক আছে। তো লাস্ট ওয়ান, আর একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, দেখেন এই যে এটা হচ্ছে ব্লুর সাথে অলিভ কালার। এটা কিন্তু আমাদের এর আগে অন্য টাইপের একটা ড্রেস আসছিল এরকম কালার কম্বিনেশনে, অনেকে চাইছিলেন, ঠিক আছে। এটা কিন্তু পুরাই মাথা নষ্ট একটা কালেকশন। এই যে দেখেন গোলাপের মধ্যেই ওইটা আসছিল, ব্লুর সাথে অলিভ কালার। এটা কিন্তু এই যে ব্লুর সাথে অলিভ কম্বিনেশনে খুব সুন্দর একটা ড্রেস করছি, ঠিক আছে। এটা হচ্ছে এই যে অল ওভার ড্রেসের ডিজাইনটা সম্পূর্ণ হাতের কাজ। স্লিভসটা জাস্ট দেখেন, এত সুন্দর স্লিভস, সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে? এত সুন্দর স্লিভ, পুরাই আগুন একটা ড্রেস, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকা ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। আর ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery পাচ্ছেন। এটা হচ্ছে পিঠে পড়বে, হ্যাঁ। সো এই হচ্ছে জামা, এই হচ্ছে নিচের প্যানেল, খুবই সুন্দর আপু, এই ড্রেসটা মিস করে না। দেন হচ্ছে ওড়নাটার কালার এত সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, প্লেন সালোয়ার হবে এটা। আর এই হচ্ছে সুন্দর ওড়নাটা, যার ভালো লাগবে দ্রুত দ্রুত অর্ডার প্লেস করে ফেলেন। এই কালেকশনগুলো কিন্তু সবসময় স্টকে পাবেন না, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক রিজনেবলে পাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।